এই যন্ত্রটি শুধুমাত্র তাদেরই জন্য যারা শুধুমাত্র কানে কম শুনে, যারা ছোটবেলা থেকে কানে শোনে এবং বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছে, তাদের জন্য নিয়ে চলে এসেছি Axon Hearing Aid, যেটার মাধ্যমে আপনারা দূরের কথাও শুনতে পারবেন খুব ক্লিয়ারভাবে। Axon Hearing কিটটির মডেল নাম্বার হচ্ছে এক্স ওয়ান সিক্স এইট। চলুন তাহলে এই Axon X one six eight মডেলের হিয়ারিং এইডটি আমরা খুলে দেখি। পুরা প্যাকেটটি ইনটেক করা আছে একটি পলিপ্যাকের মাধ্যমে। প্যাকেটটি খোলার জন্য আগে আমাদের পলিপ্যাকটি খুলতে হবে। পলিপ্যাকটি খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে গেলাম Axon Hearing এইডটি এবং রয়েছে কিন্তু খুব দারুণ একটি প্যাকেটের মধ্যে। উপরে দেয়া রয়েছে Axon Hearing Aid এবং নিচে রয়েছে কিন্তু Axon Hearing এইডটির model number X one six eight এবং হিয়ারিং এইডটির প্যাকেটের পেছনে রয়েছে কিছু হিয়ারিং এইডটির বিষয় স্পেসিফিকেশন। হিয়ারিং এইড কিটটি প্যাকেট আনপ্যাক করার আগে যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে প্যাকেটটি খুলে আমরা দেখে ফেলি যে হিয়ারিং এইডটি কিভাবে চালাতে হয় এবং এটির ব্যবহার প্রণালী। প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই হিয়ারিং এইডটির বিষয় এবং থাকছে কিন্তু একটি হিয়ারিং এইডের hundred percent Q C pass card. প্যাকেটের ভেতরে আলাদাভাবে দেওয়া রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ছোট ছোট দুইটা ঘড়ির ব্যাটারি, যেগুলো দিয়ে এই হিয়ারিং এইডটি চলবে এবং আলাদাভাবে রয়েছে কিন্তু দুইটা এক্সট্রা এয়ারবাড নিপল, যেগুলো আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন এই হিয়ারিং এইডটিতে। চলুন তাহলে এবার একটু হিয়ারিং এইডটি দেখে ফেলি। হিয়ারিং এইডটি খুবই অসাধারণ বিল্ড কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়েছে এবং হিয়ারিং এইডটিতে রাখা হয়েছে কিন্তু খুবই দারুণ সিলিকন রাবার দিয়ে তৈরি করা এয়ারপাস, যেটা কানে ঝুলিয়ে রাখতে খুবই সাহায্য করবে আপনাদেরকে। এবং রাখা হয়েছে কিন্তু একটি দারুণ এয়ারবাডস, যেটার ভেতরে রাখা হয়েছে খুবই হাই কোয়ালিটির সাউন্ড চিপসেট, যার মাধ্যমে আপনারা দূরের কথা শুনতে পারবেন নিট অ্যান্ড ক্লিন এবং টোটালি নয়েজ ফ্রি। চলুন তাহলে দেখে ফেলি হিয়ারিং এইডটি অন করে। হিয়ারিং এইডটি অন করার জন্য রয়েছে উপরে একটি বাটন, একটি হচ্ছে অন বাটন এবং আরেকটি হচ্ছে অফ বাটন, এবং রয়েছে কিন্তু সাউন্ড আপ ডাউন করার জন্য সাউন্ড ভলিউম স্ক্রল বার, যেটা এক থেকে চার পর্যন্ত নিয়ে আপনারা সাউন্ড মেনটেন করতে পারবেন। চলুন এবার ব্যাটারিটা ইনস্টল করে দেখে ফেলি যে কিভাবে এটা ব্যাটারি ইনস্টল করতে হয়। ব্যাটারিটা ইনস্টল করার জন্য আগে আমাদের নিয়ে নিতে হবে এখান থেকে একটি ইনটেক ব্যাটারি। ব্যাটারিগুলো সবগুলোই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের। হিয়ারিং এইডটিতে ব্যাটারিটা ইনস্টল করার জন্য রয়েছে কিন্তু ঠিক নিচে একটি পোর্শন, যেখানে প্লাস এবং মাইনাস খুব দারুণভাবে ইন্ডিকেট করা আছে। হালকা করে পুল আপ করলেই কিন্তু চলে আসবে এই ব্যাটারি পোর্শনটি। আপনাদের ব্যাটারিটা সেট করতে হবে ঠিক এই ইন্ডিকেটর হিসেবে। উপরে থাকবে প্লাসেরটি এবং নিচের দিকে থাকবে মাইনাসেরটি। আমরা উপরে প্লাসেরটি দিয়ে সেট করে ফেললাম আমাদের এই হিয়ারিং এইডটি। হিয়ারিং এইডটিতে আপনাদের এয়ারবাড অনুযায়ী আপনারা সেট করে নিতে পারবেন আপনাদের এয়ার নিপলগুলো। জাস্ট হালকা করে পুশ করলেই কিন্তু হিয়ারিং এইডটির বাড সেট হয়ে যাবে, যেগুলো আপনারা কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করতে পারেন এবং কমপ্লিট হয়ে যাবে এই হিয়ারিং এইডটির সেট আপ। আপনারা আপনাদের মন মতো কিন্তু সাউন্ড শুনতে পারবেন। অলরেডি কিন্তু হিয়ারিং এইডটি চালু হয়ে গেছে এবং তার কাজ শুরু করে দিয়েছে। খুব দারুণ এবং এই প্রিমিয়াম কোয়ালিটির হিয়ারিং এইডটি দিয়ে কিন্তু আপনারা দশ থেকে পনেরো মিটার দূরত্বের কথা শুনতে পারবেন খুবই ক্লিয়ারভাবে।
এবং এই একটি ব্যাটারি দিয়ে এই হেয়ারিং এইডটি চলবে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস। তবে আর দেরি না করে Axon X one six eight মডেলের হেয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop-এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।